আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আগামীকালকে ঈদ, সবাইকে ঈদ অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আজকে একটা বিষয় নিয়ে খুবই অবাক হইলাম যে গত 2 মাস আগেও আমরা ফ্লাক্সিলোড করছি, মানে রিচার্জ করছি, ফ্লাক্সিলোড করছি। এই যে আমাদের সিমে আমরা টাকাগুলা ভরি, টাকাগুলা কি পরিমাণ তারা প্রতি মিনিটে কাটতো, আর এই 2 মাস পরে এই যে এখন ইদানিং কিভাবে টাকাগুলা কাটে। 1 মিনিট 3 সেকেন্ড কথা কইছি, তাতে আমার কাইটা নিছে 3 টাকা 46 পয়সা। এইটা কি করে সম্ভব, আমি এইটাই বুঝতেছি না যে 1 মিনিট 3 সেকেন্ডে 3 টাকা 46 পয়সা কেন কাটলো তারা। আমি এটার হিসাবই খুঁজে পাইতেছি না। অথচ এই পদ্মা সেতু হওয়ার, পদ্মা সেতুর যেই পদ্মা সেতুর নাম কইরা সরকারের মাধ্যমে এই যে সিম কোম্পানিগুলো ডবল করছে, সিমের এই যে প্রতি মিনিটে টাকা কাটা যে ডবল করছে, ডবলে ডবল করছে। এক সময় ছিল 59 পয়সা প্রতি মিনিট, 59 পয়সা, 46 পয়সা, 29 পয়সা, এরকম ছিল প্রতি মিনিট। আর সেই সিম কার্ডগুলা বর্তমানে পদ্মা সেতু, এই যে পদ্মা সেতু হয়ে গেল কয় বছর হয়েছে, এই পদ্মা সেতু হওয়ার আগে পদ্মা সেতুর জন্য টাকা লাগবে, নিজেকে অর্থায়নে তারা পদ্মা সেতু করবে। এই পদ্মা সেতুর উসিলা কইরা, এই পদ্মা সেতুর উসিলা কইরা ডবল কইরা দিয়েছে যে জনগণের টাকায় হবে এটা, ঠিক আছে, জনগণের টাকায় হবে। পদ্মা সেতু হয়ে গেল আজকে কয় বছর হয়েছে, এখন হয়েছে 2024 সালের জুন মাস, আজকে জুন মাসের 16 তারিখ, কালকে ঈদ, 24 সালের কালকে ঈদ উল ফিতর। অথচ এখন পর্যন্ত এই সিম কোম্পানিগুলা তাদের ভ্যাট যে বাড়াইছে আর কমাইলো না, তাদের রিচার্জ, এই যে রিচার্জের মেয়াদগুলা আগে যা ডবল ছিল হে এখন অর্ধেক করে দিছে। যেই কোনো একটা কিছুর মেয়াদ যেটা আগে 2 দিন ছিল সেটা এখন একদিন কইরা দিছে। মেয়াদ তো কমাইছে কমাইছে, তার সাথে আবার রিচার্জের ইয়াগুলো তাদের বাড়াইছে সংখ্যা, যে 20 টাকার নিচে কোনো রিচার্জ হবে না, 30 টাকার নিচে কোনো রিচার্জ হবে না। কেন রিচার্জ হবে না ভাই? আমার জরুরি মুহূর্তে 10 টাকা আছে, 10 টাকায় রিচার্জ করার ব্যবস্থা করেন। বাংলালিংক সব থেকে খারাপ হয়েছে বাংলাদেশের ভিতরে গ্রামীণ সিম, গ্রামীণ সিম, দ্বিতীয়ত হইছে বাংলালিংক, তৃতীয়ত হইছে রবি এয়ারটেল।
রবি এয়ারটেলে হালকা পাতলা কিছু সুবিধা থাকলেও ইদানিং সেই সুবিধাগুলো পাওয়া যাচ্ছে না। গ্রামীণ এবং বাংলালিংকের সাথে তাল মিলিয়ে তারা সব সুবিধাগুলোর থেকে মানুষকে বঞ্চিত করতেছে। এত সুন্দর সুন্দর অফার দিত, এত সুন্দর সুন্দর অফার দিত, এমবি অফার, মিনিট অফার, কিন্তু ইদানিং সেই অফারগুলোও বন্ধ করে দিচ্ছে গ্রামীণ এবং বাংলালিংকের সাথে তাল দিয়ে। যেই প্যাকেজগুলো 100 টাকায় পাওয়া যাইতো সেই প্যাকেজগুলো এখন 250 টাকা ছাড়া পাওয়াই যায় না। এমবি এবং মিনিটের প্যাকেজগুলো, এই শুধু এমবির প্যাকেজগুলো, শুধু মিনিটের প্যাকেজগুলা, প্রত্যেকটা মিনিট এমবির প্যাকেজগুলা তারা দ্বিগুণ কইরা দিছে, আবার মেয়াদও কমায় দিছে। কেন ভাই? আমার টাকা দিয়ে আমি রিচার্জ করবো, সেটার কেন মেয়াদ থাকবে? এইটা নিয়ে বাংলাদেশে ভালো করে যদি সবাই প্রতিবাদ করতো, তাহলে হয়তো এই সিম কোম্পানিগুলো এইরকম ডাকাতি করতে পারতো না। আজকে সিম কোম্পানিগুলো মানুষের পকেট থেকে কোটি কোটি টাকা হাতায় নিতেছে বিদেশি এই সিম কোম্পানিগুলা। কেন দেশি সিম বাই করতে পারে না? টেলিটক হোক বা টেলিটকের পরিবর্তে অন্য কোনো সিম, দেশীয় পণ্য, কেন দেশীয় পণ্য তারা বাই করতে পারতেছে না? কি প্রবলেম তাদের? আজকে দেশের পণ্য বাইর করলে দেশের এটা আয় হইতো। তারপর যদি তারা ভালোভাবে একটা জিনিস হয়েছে কি, যেই কোনো মাল বেশি সেল দিলে, মানে অল্প রেটে সেল দিলে বেশি সেল হবে, আর যেই কোনো মাল যদি রেট বেশি চাওয়া হয় তাহলে সেলটা কম হয়। যেই কোনো পণ্য আপনি বেশি লাভ করতে চাইবেন, অল্প রেটে ছাড়বেন, মানে অল্প লাভে ছাড়বেন, তাতে আপনার সেলটা মানে বেশি লাভ করে, যদি আপনি বেশি লাভ করতে চান, যে একটা জিনিস 100 টাকা প্রাইস, ওটা যদি আপনি 90 টাকায় ছাড়েন বা 80 টাকায় ছাড়েন, তাহলে আপনার ওটা যদি দিনে সেল হইতো 100 টাকা বিক্রি করে যদি আপনার দিনে সেল হয় 50 পিস, আপনি যদি 80 বা 90 টাকায় সেল করেন, তাহলে ওই জিনিসটা সেল হবে মিনিমাম 500 পিস। অতএব লাভ কম করেন, তাতে সেলটা বেশি হবে। তাই বাংলাদেশের মানুষের সবাই যার যার পক্ষ থেকে এটা প্রতিবাদ করা উচিত। এই সিম কোম্পানিগুলো দৈনিক কত কোটি কোটি টাকা হাতায় নিতেছে মানুষের কাছ থেকে। প্রত্যেকটা মানুষ দৈনিক বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন ছাড়া বেশিরভাগই এই যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপর এই অন্য অন্য আবিজাবি যাই বলি না কেন, প্রত্যেকটা ছোট থেকে শুরু করে বৃদ্ধা প্রত্যেকটা মানুষই সবার সাথে কম বেশি কথা কয়। কারণ প্রত্যেকটা ফ্যামিলিতেই চাকরিজীবী আছে, চাকরিজীবী না থাকলেও আত্মীয় স্বজন আছে, কথা বলা হয়। তাতে দৈনিক এক একজন মানুষের মাথা পিছু বাংলাদেশে আনুমানিক মিনিমাম এখনও 25-22 কোটির উপরে মানুষ আছে, 23-24 কোটি মানুষ আছে।
এই 23-24 কোটি মানুষ যদি দৈনিক 20 টাকা করেও লোড করে, সাধারণ আমি গরিব মানুষ, আমার হিসাবেই ধরছি আমি 20 টাকা লোড করি, তো আমার থেকে এরকম কত বড় বড় মানুষ আছে, ঠিক আছে। তারপর যেগুলো প্রেমিক প্রেমিকা, এগুলাই দৈনিক 100, 150, 200 টাকা লোড করে। এই যে টাকাগুলো লোড করে, এই যে টাকাগুলো কোম্পানি পাইতেছে, এইরকম যদি দৈনিক 20 টাকা করে আমি অনুমান করছি লোড হইলে জনপ্রতি 22 কোটি মানুষের কত কোটি টাকা লোড হইতেছে, আর কত কোটি টাকা দৈনিক সিম কোম্পানি কামায় নিতেছে, একটাবার সবাই হিসাব করেন। বাহিরেও সিম আছে, তাদের মেয়াদ থাকে আনলিমিটেড, তাহলে বাংলাদেশে কেন এই সিস্টেম? কেন যে কোনো আমরা মিনিট প্যাকেজ বা এমবি প্যাকেজ নিলে ওটা মেয়াদ থাকবে, মেয়াদ শেষে না পুরাইতে পারলে ওটা চলে যাবে। এইরকম মেয়াদ মার্কায় সব ইয়া বন্ধ করতে হবে। আর এটা বন্ধ করার জন্য সবাইকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, সবাই এই সিম কোম্পানিগুলোর বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদ গড়ে তুলুন। কারণ এই কোম্পানিগুলো যা শুরু করছে, মানুষের রক্ত চুইসা খাওয়ার মতো অবস্থা শুরু করছে তারা। তারা এমন অবস্থায় পৌঁছে গেছে, এখন হাজার হাজার কোটি টাকা দৈনিক কামাইতেছে। বাংলাদেশে শিল্পপতিরা নাই, তারা কি ইচ্ছা করলে পারে না যে কোনো একটা সিম কোম্পানি করতে বাংলাদেশে দেশীয় পণ্য? টেলিটক মানুষ ইউজ করে না, তারা ঠিকমতো ইয়া দেয় না। তো এরকম যদি ভালো একটা সিম কোম্পানি চালু করে, বিভিন্ন জায়গায় টাওয়ার দেয়, ঠিকমতো নেট পায়, তাহলে অবশ্যই আমি আশা করি যে দেশীয় সিম ভালো চলবে। তাই যারা পারেন একটা সিম কোম্পানি চালু করেন, একটা সিম কোম্পানি চালু করেন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে টাওয়ার চালু করেন, ইনশাল্লাহ সফলতা হবেন। আর এটা আবেদন করব যে মেয়াদ রাখবেন না, যেই কোনো জিনিসের মেয়াদ দিবেন না, মিনিট হোক, এমবি হোক, আর তা যাই হোক, এগুলোর মেয়াদ দিবেন না। মেয়াদ দিয়া আজকে হাজার হাজার কোটি টাকা কামাই নিতেছে বাংলালিংক গ্রামীণ এবং এয়ারটেল রবি সিমগুলো। এই গ্রামীণ কোম্পানি যে কি ডাকাতি শুরু করছে যা বলে বোঝানো যাবে না। তারা এত এত ডাকাতি শুরু করছে বাংলাদেশের ভিতরে, মানুষের টাকা এমনভাবে খাইতেছে, কোনো মায়া দয়া তাদের ভিতরে নেই, একটু মায়া দয়াও তাদের ভিতরে নেই। আজকে আমি 20 টাকা লোড দিছি, লোড দেওয়ার পরে 20 টাকা না 29 টাকা লোড দিছি। কালকে পর্যন্ত আমার এই মেয়াদটা থাকবে মিনিটের, যে মিনিটটা দেওয়া হয়। তারপর আগে যা মিনিট দিত তার থেকে এখন আবার 5 মিনিট কমায় দিচ্ছে। দেখেন কত দিক দিয়ে তারা লাভ করতেছে।
এই সিম বাংলালিংক গ্রামীণ এবং এয়ারটেল রবি, এরা যে কি ডাকাতিরা শুরু করছে বাংলাদেশের ভিতরে, আমার মনে হয় এগুলারে বয়কট করিয়া বাংলাদেশের নতুন কোনো সিম চালু করা উচিত, যেগুলা বাঙালিরা গ্রহণ করবে, কিন্তু কোনো মেয়াদ দিবেন না। মিনিট বলেন, এমবি বলেন, তাহলে মানুষ আগ্রহ নিয়ে প্রত্যেকটা মানুষের হাতে ওই সিম চলে যাবে। আগ্রহ নিয়ে সবাই চালাইতে চাবে যে হ্যাঁ, এত ভালো সিম যদি এমবি মিনিটের মেয়াদ না থাকে, মেয়াদ ছাড়া যদি আনলিমিটেড দেয় যে হ্যাঁ তার ওগুলা শেষ না হওয়া পর্যন্ত যাবে না, তাহলে ওই সিমগুলা প্রত্যেকটা মানুষ আগ্রহ নিয়ে চালাবে। তাই অনুরোধ করছি, যে পারেন, যে কোনো উদ্যোক্তা পারেন বা দেশীয় সিম কোম্পানি চালু করেন এবং বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি এদেরকে বয়কট করুন। এদেরকে বয়কট করিয়া দেশীয় পণ্য শুরু করুন। এরা দেশের ভিতরে হাজার হাজার কোটি টাকা ডাকাতি করিয়া নিতেছে। সরকার তো এগুলা কোনো লক্ষ্যই রাখতেছে না যে দেশে কি হইতেছে। মানুষ আরো বিভিন্ন কথা লুকায় আছে মনের ভিতরে, যেগুলা পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।